কাইজার কোলের পানি শুকিয়ে গেছে, মাছ ধরতেছে লোকজন দিয়ে। এই কাইজার কোলে কিছুদিন আগেও প্রচুর পানি ছিল, সেই কাইজার কোল এখন শুকিয়ে টনটনা হয়ে গেছে, একটা খালের মতন হয়েছে। সেই খালের মধ্যে বাঁধ দিয়ে কচুরির মধ্যে দিয়ে মানুষ মাছ ধরতেছে। বিশাল বিস্তীর্ণ এলাকায় কাইজার কোল, দেখার মতন জায়গা। জায়গা কিছুদিন আগে এই
আমারে কিন্তু রাখেন না ভিডিওতে।
গজার মাছ দেখে তিনজন ভয় পাইছে, একজন মারাই গেছে। এই মাছ দেখে আসি কি মাছ মারছে।
এই জায়গায় এত মাছ,
সাতটায় পারে তো। কি মাছ ভাই,
এই ভাই,
দেখি তো একটু।
গ্রামীণ এগুলো মাছ হয়
এদিকে কাঁকড়া ধরছেন কতগুলো?
কাঁকড়া ওকড়া, তারপরে যা আছে সব, একবারে যা আছে গোষ্ঠী করে সব নিয়ে যাচ্ছি, যে খাই তো খাই।
হ্যাঁ, কাকি কাঁকড়া, কাঁকড়া কি খাওয়া যাবে?
তাই তো কাঁকড়া ফ্রাই যে সুন্দর।
এই জায়গা বলে কিরা গজার মাছ দেখে ভয় পাই মরে গেছে।
এই জায়গা
এই যে কাঁকড়া এই জায়গা তো কেউ
তাই এই শহর ভরে ইয়ে হয়ে গেছে যে গজার মাছ দেখে ভয় পাইছে, আইসে দিছে বলে গজার মাছে।
গজার মাছে দরবার আইছি।
ভাই, এই যে কাঁকড়া আছে, আমরা দেখলে আমরা মানে না ও খেলা ছোট।
ওই পাশে বলে ওই যে কে বলে গজার মাছে এই দেখছে, তিনজন বলে ভয় পাইছে, মারা গেছে। কয়জন? তিনজন মারা গেছে। আরে না,
হ্যাঁ তিনজনই তো।
এই গজার মাছে আসি দেখলো কেমনে আবার?
তাই এটা দেখে মারা গেল, প্রত্যেকটা মানুষ
কয়জন মারা গেছে? তিনজন।
আমরা ভাই হাউসের বসে আইছি, আমরা তো মাছ ধরি না।
আরে অন্য শখ করে আইছে আমাদের মতনই, আমরা তেমন দেখতে পাইছি না, শখ করে আইছে মাছ ধরার জন্য, বোঝা যাইতেছে।
ধরতে হবে।
উঠুন উঠুন,
ফোন দিয়ে দাও, ফোন দিয়ে দাও ভাই।
দেখেন
মোবাইল আপনি ধরেন না কে? মোবাইল
কাজ করতে হবে। আচ্ছা আমরা দেখতেছি, উঠান দেখি কি মাছ ওঠে দেখি। এই কায়দার কলে কয়দিন আগেও মানুষ মানে নামতে পারে না, এত পানি ছিল, আর এখন শুকায় টনটনা হয়ে গেছে।
ধরেন।
দেখি কি মাছ ওঠে। তাহলে দেখি কাঁকড়া উঠছে কতগুলো।
কাঁকড়া চাষ করতে নাই।
আরে না, এই এলাকায় কাঁকড়া এমনি হয়, বিলের মধ্যে কাঁকড়া এমনি হয়।
কাঁকড়া খেয়াই করবে
ওই কাঁকড়া খাওয়া যায় নাকি? বড় কাঁকড়া খাওয়া যায়।
সব টাকাই খাওয়া
বাড়ি তো করা লাগবে যে আমরা মাছ মারতে আইছি, হ্যাঁ
না নিয়ে গেলে অপমান না।
না নিয়ে গেলে অপমান না, এই কাঁকড়া দেবো নিয়ে দিতেছে।
যাতে মানুষ পাওয়া যায় যে আড়ি ভরা আছে মাছ আর যাই হোক।
হ্যাঁ এটা ঠিক কইছেন। দুঃখের বিষয় যে গজার মাছ দিয়ে মানুষ ভয় পায় মরে গেল তিনজন, এই কথা তো শহর ভরে ছড়াই গেছে। আবার ওইদিকে আমাদের ওই যে এসি রোডে ভূত দেখছে,
এসিরও তো ভূত দেখছে।
হ্যাঁ ওই জায়গায় তো একজনে ভূতে কামড়াইছে,
ভূতে থাপড়ে পিঠে লাল করে ফেলাইছে, পাঁচ আঙুলে দাগ বসে গেছে ভূতের।
থাপড়ায় কামড়ায় একেবারে লাল করে ফেলাইছে।
পরে ভিডিও ফেসবুকে দিয়ে দিছে ছবি সহ।
দেখি এই জায়গা কি মাছ উঠে, মাছ করা দেখে।
ওই পাশে ই করবি, সে ওই পাশে।
এ তো পরিশ্রমই বেশি হয়ে যাবে, কষ্টের চেয়ে মানে ই বেশি, তৃপ্তি কম।
আমরা ই করে না, আমরা আইসি এসে মজা করতে। সত্যি আজকে শুক্রবার
না, আপনারা যে পরিমাণ পরিশ্রম করতেছেন সেই পরিমাণ তো
পরিশ্রম না, আমরা আইসি এমনি মজা করতে, সত্যি কথা বল। এটা একটা হলিডে মনে করেন মজা করতে।
সময় কাটানো আর কি।
আরে মাছ মারা না, এই আমরা যা
সবাই স্টুডেন্ট বুঝছেন।
মজা রাত্রে বুঝবেন। আমাদের লোকজন নাম ছিল ওই দিনকে, পা প্রচুর চুলকান চুলকায়।
আপনাকে ওই সরিষার তেল লাগাই নামা উচিত ছিল।
এই যে পানি না, কচুরি পানি তো পচা পানি চুলকায়। আমাদের একজন নাম ছিল ওই যে পলবাসের সময়, ও মনে করেন 3 দিন পর্যন্ত চুলকাইছে।
এই পর্যন্ত মনে করেন যে ই হয়ে গেছে, ঠুসা পড়ে গেছে চুলকানি।
আর ভাই মেডিকেল রয়েছে কি জন্য?
এরা রয়েছে যে ওই চিন্তা করেই আইছে যে চুলকাবে, চুলকায় আমরা মেডিকেলের দরকার হলে যাই চুলকাবো।
তাও ভালো,
এই গামছা আছে না, ওই যে গামছা।
দেবো দেবো।
হইছে না, হইছে না।
কচুরি পানা না থাকলে মাছ ধরে মজা পাইতো।
এটা সিস্টেম এরকম, কচুরির নিচে যায় মাছ বসে থাকে, ঠান্ডা তো ওটা নিচে বসে থাকে। ওই যখন নাকি উঠাবে না, কচুরি সব উঠাবে, কচুরি উঠায় ফেলাবে, তারপরে মাছ উঠাবে।
এই যে গামছা, এইটা নিবা।
দেখি কি মাছ উঠাবে।
আমি একবার এক খালে নামছিলাম, এক সাপ দিয়ে ওই 5 বছরের মধ্যে এলাকায় আর যাইনি।
আবার রাসেল ভাইপার আছে নাকি এলাকায়?
তা আবার ধুরা সাপ,
জলের ভিতরে রাসেল বাইরে
পরে পরে শুনি ওটা বলে ধুরা সাপ, মানে মোটা হয়ে গেছে, অজগর করে মনে করছে, অজগর করে বাচ্চা মনে করছে।
এইসব জায়গায় ধুরা সাপ অনেক মোটা হয়, মানে মাছ খায় খায় অনেক বড় হয়, মোটা হয়। কত বড় জায়গা দেখছিস, বিশাল জায়গা, এই সব পানির মধ্যে ছিল, একেবারে পুরো ভরা ছিল। এই রাস্তায় পানি উঠে গেছিল তো, এই রাস্তায় পানি উঠে গেছিল কদিন আগে, পানির জন্যই তো যে রাস্তা ভেঙে গেছে।
ও
তলে তলে ধরেন, তলে ধরেন, তলে তলে
দেখি ভাইরা অনেক কষ্ট করতেছে, কি মাছ পায়।
তলে তলে তলে।
ভিডিও অফ করে রাখেন,
না ভিডিও চলতেছে, চলো না এই কাইটে দেবানি, এডিট করে দেবানি।
এত বড় দিয়ে দিবেন না।
গামলা দাও,
উঠছে নসি টসি উঠছে মনে হয়।
ওরে বাবা, কত বড় ডিমে হয়েছে। দোয়া করি আল্লাহ যেন বাইকের বড় একটা মাছ দেয়, কষ্ট যেন সার্থক হয়।
অন্তত একটা বোয়াল দিলেই যথেষ্ট।
না বোয়াল হবে না, বোয়াল হবে না, টাকি টুকি হবে। ভাইরা অনেক কষ্ট করতেছে মাছ ধরার জন্য। ওরে বাবা,
আরে তুই আর এটা কিনিস না, এই মশারি যদি ছিঁড়ে
এই দেখা যাচ্ছে, ওটা তো চ্যাংটা কি ভাই?
হ্যাঁ আরে
চ্যাং ট্যাং যাই হোক, কাঁকড়া মাকড়া দিয়ে সব
মাছ হইলেই হলো, মাছের মধ্যে দেখা গেলেই হলো।
মাছের মধ্যে দেখা গেল।
মাছের মধ্যে দেখা গেলে। এই যে জিএল মাছ পড়ছে, এটা
এই গুতব মাছ আছে, গুতব মাছ, গুতব মাছ কি বড় হয়?
ওই গামলি দাও।
জিএল মাছ কাটা দেয়, ওটা জিএল মাছ।
হ্যাঁ দিয়ে
এইটা বড় হইলে পরে মাগুর হয়ে যেত।
আরে ভাই কত কষ্ট করলেন, কি উঠলো, কত ডিপ এই কচুর গুঁড়া।
আছে, এটা নিচে আছে, এটা নিচে আছে।
আস্তে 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 করলে না।
দাও দাও দাও।
এটা ফেলা তুলিছিলাম।
এগুলো
বসে একজন হাত দিয়ে মাছ ধরতেছে, প্রায় 1 কেজি মাছ পেয়ে গেছে সকাল থেকে,
হ্যাঁ এই জায়গা
হ্যাঁ, ওই জায়গা একজন হাতে
একটা একটা করে। এরকম যদি আমরা 5-7টা দিই তা হয়তো একটু একটু করে হলেও বেশি হতে পারে।
ওরা তো আবার দক্ষ ভাই, এই জায়গার মানুষরা মাছ কিভাবে ধরতে হয় ওরা জানে।
হাত দিলেই পাওয়া যায়।
ওরা হলো মাইসো।
তবে এই জায়গার মাছের টেস্ট আছে কিন্তু, এই যে ছোট এই মাছের কিন্তু, এই রে বাবারে বড়টা পাইছে রে
হ্যাঁ হ্যাঁ,
বড়টা মাগুর
মাগুর না রে, টাকি টাকি জাতেরটা কি ভাই, এটা ভালো জিনিস।
মাগুরের মতো
400 টাকা দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, জিয়াল যেন বের না যায়। মশারি কি ফটো হয়ে গেছে নাকি? আরে আছে, এর ভিতরে আছে, জিয়াল আছে।
ওই গোবারের মশাই নিয়ে আইছেন রুমের।
রাত্রে ধুয়ে নিয়ে এটা দিয়ে আবার শুবে।
না না, আর রাত দেওয়া যাবে না। এই জিয়াল জিয়াল
দিয়ে দিয়ে
এই জিয়ার কাটা দিলে কিন্তু চাটাবে না, এই জিয়াল মারাত্মক এগুলা।
এইসব জেল ক্যাপটা জেল তো
আগে শালা ই চুনকে পারতাম বাস কাইটে
এই কাটা দিল
তুমি এখন কি জলের ভিতর রয়েছে না? মশারি এরকম উঁচু করে ধরে রে।
যাক, বোঝা গেছে ভাইরা কত পরিশ্রম করতেছে।
ঢাকায় চলে যাওয়ার পরে শালা এখন ভুলেই গেছি মাছ কেমনে মারে, কতকাল ই করি না।
বাম পাশে যেমন ওটা পাচ্ছে না।
আগে শালা ই হইলে টাটা নিয়ে বেরিয়ে যেত রাত্রেবেলা টর্চ একখান নিয়ে।
ওই পাশে উঁচু করে রাখো।
এই এখানে আছে মাছ আছে এদিকে।
আর মাছ আছে, এর ভিতর মাছ আছে।
আছেই তো,
এটা সেকতে হবে, এটা সেকতে বা চিপড়লে মাছ বেরিয়ে যাবে।
সামনে সামনে
হ্যাঁ না, কাটা কাটা বিদ্যে ওটা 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 কি লম্বা ওই যে বড়টা,
কত এই যে টাকি, এই যে টাকি।
এটা এটা এটা
কুইসা কুইসা আছে এই জায়গা, হাই হাই।
এটা যখন আর একটু পানি শুকাবে না তখন মাছ পাওয়া যাবে, তখন সেচে সেচে মারবে। এই পানি যখন আর শুকাই যাবে, এই তো ব্রিজের নিচ দিয়ে গেছে, এটা খালের মতন, এই পানি শুকাইলে পরে আবার মাছ পাওয়া যাবে।
হ্যাঁ
এখন মাছ পাবে না
এটা পুরো ডাইলে দেন, ডাইলে দিলেই হয়তো বা ই দেখা যাবে।
আর নাই,
আরে আছে,
আর নাই। ওই যে জেল আছে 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 আছে।
নাই মানে
শুনেন এমন জিয়াল আপনি 20টা পাইলিয়ে না আপনার টাকা উঠে যাবি।
এই যে দিয়ে পাওয়া হয়ে গেছে আমার।
তা তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি 35 হয়ে গেল প্রায়।
এটা মনে করেন যে স্টেশন বাজার নিয়ে নিবি ধাপ করে।
কোন কি
এইবারে তো কাম সেরে দিয়েছেন।
কোন
ওরে ভাই কি আর কমু,
ওনারা এসে কষ্ট করে শখ করে মারার জন্য, ওনারা কি বেচার জন্য আছে নাকি?
ঘুম। শুক্রবার চাপ নাই, টিউশন নাই, পড়াশোনা নাই, এই জন্য
চা খরচ উঠে তুমি না, এই যে আসলো।
অর্ধেক বেচলেন আর অর্ধেক খাইলেন, অর্ধেক দিয়ে যাতায়াত ভাড়া উঠে গেল।
না ভাই, আমাকে সবই খাওয়া লাগবে না, খাইয়ে আরো কিনা লাগবে না।
ভাই আমরা বাজারে তো মাছ কিনি, মানে আমাদের মাছ কিনা লাগে মনে করেন 1000-1500 প্রতিদিন।
ওই যে হাতের তলে
আর মেসে আরো লোকজন আসে নাই, যারা আসে নাই তারা তারা তো মানে বসে বসে খাবে না।
আমরা যে কয়জন
আমরা এই কয়জনই, আমরা
আপনার কোন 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 আপনি কি রাজেন্দ্র কলেজের সবাই?
ও এই কদিনই না? যাক, আপনাদের মধ্যে ইউনিটিটা দেখে ভালো লাগলো।
হ্যাঁ সবাই
সব রাজেন্দ্র।
কোন মেসে থাকেন?
আমাদের পড়াশোনা শেষ
ও।
আমাদের হচ্ছে আলিপুরে থাকি।
প্রায় জনের।
ও ঠিক আছে ভাই, মারেন।
ওনার।